রেডি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি কিভাবে মোটর স্টার ডেল্টা করবেন। মোটর স্টার ডেল্টা করতে হলে প্রথমে আপনাদের দুইটা পুশ বাটন লাগবে। এটাকে পুশ বাটন সুইচ বলে। একটা গ্রিন, একটা রেড, সবুজ আর লাল। এরপরে লাগবে একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর। এই তিনটা প্রোডাক্ট হইলেই আপনারা
হুম।
তো এই তিনটা প্রোডাক্ট হইলে আপনারা স্টার ডেল্টা বানাইতে পারবেন যদি এটা সম্পর্কে জানেন। এখন আপনাদের আগে আমাদের জানতে হবে যে কোনটা কিভাবে কাজ করে। তো একটা হচ্ছে হলো অন সুইচ, একটা হলো অফ সুইচ। তো আপনারা দেখবেন যে এখানে লেখা আছে এনও এনসি। এনও মানে হচ্ছে নর্মাল ওপেন, এনসি হচ্ছে মানে নর্মাল ক্লোজ মানে বন্ধ। আবার ঠিক ওইরকমই এই পুশ বাটন দেখবেন যে NO NC, normal open normal close. তো এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর। এটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর।
হুম।
বন্ধুরা, ম্যাগনেটিক কন্ট্রাক্টরে আপনারা দেখবেন যে একটা, দুইটা, তিনটা টার্মিনাল, 1 2 3, এই তিনটা টার্মিনাল। আর এখানে যে দুইটা টার্মিনাল দেখতেছেন, এই একটা একটা, এটা হচ্ছে আপনার অক্সিলারি টার্মিনাল বলে, মানে এটা একটা সুইচ সিস্টেমে কাজ করে। মেইন হচ্ছে এই তিনটা। তো এই তিনটা হলো লোডের জন্য ব্যবহার করা হয়। যদি আপনি এখানে মূল লাইনটা দিয়ে দেন, যদি 220 বা 440, 220 যেটা দেন, এখানে এটা দিলে এটা লাইন পাবে না। কারণ পাবে না হলো এই যখন ম্যাগনেটিক কন্ট্রাক্টর যখন নিচের দিকে পুশ করবে তখন হলো এইটা লাইন দেওয়ার পরে এইখানে লাইনটা আসবে, যার কারণে এটা পুশ করবে। আবার হচ্ছে গিয়া যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর সবাই জানেন যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরে ফিল কয়েল পয়েন্ট থাকে। এই যে A1 A2 হচ্ছে ফিল কয়েল। এটাতে যখন একটা নেগেটিভ পজিটিভ দেব তখনই ফিল কয়েল, এই ফিল কয়েল যখন আমরা লাইন দিব তখনই হচ্ছে যে এটা নিজের দিকে পুশ করবে, আর তখনই ম্যাগনেটিক কন্ট্রাক্টর এই পাশে লাইন চলে আসবে আর মোটরটা চালু হবে। আর এইটা পুশ করার জন্যই আমরা এই যে পুশ বাটনগুলো আমরা ব্যবহার করব। এখন এটা কিভাবে কাজ করতে, কানেক্ট করতে হয় এটাকে দেখাই। এটা আমি আসলে ভিডিও ছোট করার জন্য আগে কানেকশন দিয়ে রাখছি। তো এখানে আপনারা খেয়াল রাখবেন যেটা অন সুইচ, অন সুইচে যে নিচে দুইটা টার্মিনাল, উপরে দুইটা টার্মিনাল, এটা মনে রাখবেন যে উপরে দুইটা টার্মিনাল মানে এখানে কি বলছে এনসি, এনসি মানে নর্মাল ক্লোজ, মানে এটা সবসময় এটার সাথে দুইটার সাথে দুইটা সংযোগ আছে। আর এনও মানে নর্মাল ওপেন, এটার সাথে এটা দোনোটাই কানেকশনবিহীন, মানে কানেকশন নাই। তো যখন আমরা এটা পুশ করব তখন এটা কানেকশন এটার সাথে লেগে দেব, আর তখনই ম্যাগনেটিক কন্ট্রাক্টর কারেন্ট যাবে, আর তখনই ম্যাগনেটিক কয়েলটা কাজ করবে। তো এই জন্য সর্বপ্রথম আমরা এই যে একটা টার্মিনাল, নিচে দুটা টার্মিনালের সাথে আমরা একটা টার্মিনালের সাথে সিঙ্গেল একটা তার জয়েন দিব। এই তারটা হইতেছে যেটা আপনার মেন কারেন্টটা আসবে, ওইটা এর সাথে জয়েন দেবো। এরপর এই পাশে দুইটা, এই পাশে যে টার্মিনালটা আছে এটার সাথে দুইটা তার আমরা জয়েন দেবো। একটা তার নিয়ে যাব হলো, দুইটা তার জয়েন দিচ্ছি না, একটা খেয়াল করবেন যে একটা তার নিচে হলো অফ সুইচের এনসি এই একটা টার্মিনালের সাথে, তার সাথে আবার অফ সুইচের আরেকটা সুইচ টার্মিনালের সাথে এটা নিয়ে যাব হলো। তো এখানে আপনারা দেখেন যে আমি অন সুইচে যে দুটো টার্মিনাল, একটা টার্মিনাল তো অফ সুইচে নিয়ে গেছি, আরেকটা টার্মিনাল এই তারটা হচ্ছে আপনারা এখানে এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর যে NO মানে নর্মাল ক্লোজ, এই NO normal close এটার সাথে আপনারা এটা জয়েন দিবেন। আপনারা এটার সাথে সংযোগ দিবেন। তো বন্ধুরা, আমি ভিডিও ছোট করার জন্য ভিডিও অফ করে আমি এই যে জয়েনগুলো দিছি, যে আপনাকে শুরুতে বলছিলাম যে ওয়ান সুইচের নিচের টার্মিনাল এনসি এর সাথে আপনারা একটা টার্মিনালের সাথে এটা সিঙ্গেল জয়েন দিবেন। যে সিঙ্গেল জয়েনটা দিবেন এটা হচ্ছে যে ফিল ম্যাগনেটিক কন্ট্রাক্টরের NO উপরে চলে যাবে, আর হচ্ছে এই দুইটা টার্মিনাল নিচে যে দুটা জয়েন দিছে, একটা হচ্ছে যাবে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এন ওর নিচে, আরেকটা তার যাবে হলো অফ সুইচের এক টার্মিনালে। তো এটা হচ্ছে আমার মেইন কারেন্ট। হ্যাঁ, এটা থেকে যে আমি আবার দেখা গেছে একটা তার নিয়ে আপনারা এটা এই NO থেকে এই ফিল্ড কয়েলে একটা পজিটিভ দিয়ে দিবেন। আর ফিল্ড কয়েলে হচ্ছে পজিটিভ এবং নেগেটিভ দুইটা লাগে। তো পজিটিভ তো আমরা NO থেকে নিছি, আর নেগেটিভটা সরাসরি আমরা সার্কিট থেকে নিয়ে নিছি, সার্কিট থেকে নিয়ে নিব। সার্কিট থেকে নিয়ে নিলেই এটা আপনার দেখা গেছে অন হয়ে যাবে। এরপরে এটা হলো আসলে টোটাল কাজটা, আর এটা হইতেছে আমার লোড, ঠিক আছে, কীভাবে কাজ করে। একটা জিনিস আমি এখন পুরোভাবে বুঝাই দিই, তারপরে খেয়াল করে যে এটা হচ্ছে মেন সার্কিট, মেন সার্কিটের নেগেটিভ পজিটিভ, তাই পজিটিভটা আপনার আসছে অফ সুইচের এনসিতে আসছে। এই এনসি থেকে আবার আরেকটা টার্মিনাল থেকে এনসিতে যাওয়া অন সুইচের এনওতে গেছে, অন সুইচের এনও থেকে ফিল্ড কয়েল এই ম্যাগনেটিক কয়েলের এনওতে গেছে একটা, আরেকটা গেছে এন উপরে, তো দুটো দুই জায়গায় গেছে। এখান থেকে আমরা পজিটিভ নিয়ে নিছি। এখন এই জায়গায় লাগবে একটা, এখন এটা হচ্ছে আমার মূল কয়েলের তো লাইন আছে। তো
রেডি।
তো বন্ধুরা আমার পুরোপুরি সংযোগ দেওয়াটা হয়ে গেছে। ভিডিও ছোটো করার জন্য ভিডিও আমি অফ করে তারপর কানেকশন করে দিছি। তো একটা জিনিস খেয়াল আমি যেটা বলছিলাম যে আপনার এটা হচ্ছে অন বাটন, এটা হচ্ছে অফ বাটন। তো অফ বাটনে মেন লাইনটা কিন্তু আসবে মেন সার্কিট হয়ে অফ বাটনের নর্মাল ক্লোজে, নর্মাল ক্লোজ থেকে অটোমেটিক দেখেন এটা নর্মাল ক্লোজ বলতে দেখেন এটার সাথে এই দুটার সাথে কোনো কারেন্ট আছে, এইটার সাথে নাই কেন। এই নর্মাল অফ সুইচের নর্মাল ক্লোজ মানে উপরে টার্মিনাল থেকে এনসি থেকে স্টার বাটনের অন বাটনের এনওতে গেছে, এনওতে গেছে, এনওতে একটা তার দিয়ে আসছে, আরেকটা তার দিয়ে আপনার ম্যাগনেটিক কন্ট্রোলের এনওতে গেছে, হ্যাঁ ম্যাগনেটিক কন্ট্রোল এনওতে গেছে। এরপরে স্টার বাটনের আরেকটা টার্মিনাল থেকে এনের উপরে গেছে। এখন আপনার এনওর বিষয়টা হচ্ছে এরকম যে এটা নর্মাল ওপেন, এই যে নর্মাল ক্লোজ দেখছেন, এটা একটা সুইচ অক্সিলারি বা অক্সিলারি এটা ওটাতে গেছে। এখন এইখান থেকে স্টার্ট হয়ে যখন আমি আবার এই যে স্টার্ট থেকে এই অক্সিলারি থেকে আমি ফিল করে লাইন দিছি, আর এটা দিয়ে আমি ওই পাওয়ারে দিয়েছি যেহেতু পাওয়ার কম সুবিধার্থে, কিন্তু এটা আপনারা এই অক্সিলারি থেকে দেবেন না, এটা হলো মেইন লাইনের থেকে ওই সার্কিট থেকে এখানে দিবেন লোডটা। তো এই তিনটা হচ্ছে লোডের পয়েন্ট, উপরে তিনটা লোডের পয়েন্ট, নিচে তিনটা লোডের পয়েন্ট। এই লোডের পয়েন্টটা কারেন্ট কিন্তু এখানে পাবে, কিন্তু এখানে পাবে না যতক্ষণ পর্যন্ত এটা পুশ না করে। তাই এটা পুশ করতে হলে আপনার ফিল্ড কয়েলে আপনার নেগেটিভ পজিটিভ দিতে হবে, তাইলেই ফিল্ড কয়েলে নেগেটিভ পজিটিভ পাইলে এটা পুশ করবে, তখন এটা অন হবে। তা আমি কানেকশন সুইচে গেছে, আসলে আমি কানেকশন দিয়ে দেখাইতেছি। কানেকশন দেওয়া হয়ে গেছে, আপনারা খেয়াল করেন। এই যে আমি অন বাটন দিলাম, লোডে চলে গেল। ওটা আমার মোটর এখন হলো লোড দিছি। এই যে পুশ বাটনে টিপ করলাম, লাইনটা অফ হয়ে গেল। তো এভাবে আপনারা অতি সহজে অল্প টাকার ভিতরে স্টার ডেল্টা কানেকশন করতে পারবেন। তো এটা 600 টাকা আর দুইটা 100 টাকা করে 200 টাকা। তো 800 টাকার ভিতরে আপনারা দেখা গেছে স্টার ডেল্টা লাইন কানেকশন করতে পারবেন। তো আবার দেখাই। তো আজকে ভিডিওটা আর বড় করবো না। আপনারা যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে কমেন্ট করে দিলে আমি আবার রিপ্লে ভিডিও করবো বা রিপ্লে কমেন্ট বক্সে বলে দিব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।